আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন কিন্তু কি তোমাদের বেশিরভাগ স্টুডেন্টের কি হাফ ইয়ারলি এক্সাম চলতেছে, আবার সামনে টেস্ট প্রি টেস্ট আছে, আর এইচএসসি তো রানিংই। তো যারা এইচএসসি রানিং তারা আশা করি এটা লাগবে না, বাট তারাও তাদের জন্য কি এই ভিডিওটা হেল্পফুল। তো আমি আসলে আজকে তোমাদেরকে রিভিশন যে স্ট্র্যাটেজিটা আছে ওটা সম্পর্কে একটু জানাতে আসছি, যে তোমরা কিভাবে একটা চ্যাপ্টার বা বলতে পারো যে একটা অনুশীলনী যদি তোমরা রিভিশন দাও তাহলে কীভাবে ওই জিনিসটা একটা কম্প্যাক্ট রিভিশন হইতে পারে, বা কীভাবে তোমরা মানে একদম পারফেক্টলি রিভিশন দিতে পারবে আর কি। তো ওইটার জন্য তোমরা যদি খালি কিছু একটা মানে নর্মাল কিছু স্ট্র্যাটেজি ফলো করো, নর্মাল কিছু ওয়ে ফলো করো, তাহলে তোমরা ওইটা একটা ভালো রিভিশন দিতে পারবা। কারণ দেখো ভাইয়া, তোমরা এতদিন যাই পড়ছো না কেন, এখন এক্সামের আগে কিন্তু এত সময় নাই যে একদম হুবহু সব কিছু পড়বা বা একবারে A to Z সব কিছু পড়বা, তাই না? এখন হচ্ছে যতটা তাড়াতাড়ি পারা যায় অ্যান্ড যতটা ইম্প্যাক্টফুল একটা রিভিশন দিতে পারো, ওই রিভিশনটা লাগবে। তো এটার জন্য তুমি কি করতে পারো, আর এটা আসলে কি বললাম যে এখন তোমাদের সাথে এত বেশি কথা বললে সময় নষ্ট করে লাভ নাই, কারণ তোমাদের প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড এখন ক্রুশাল। তো এটা হচ্ছে এইচএসসি, এসএসসি বা ক্লাস 8-এর যারাই আছে সবার জন্যই। মেইনলি তোমরা কিভাবে রিভিশনটা দিবা আমি যদি একটু বলি। রিভিশন দেওয়ার জন্য ফার্স্টে এখন তোমরা তো ভাইয়াদের ক্লাস করছো, তাই না? তোমাদের অবশ্যই ভাইয়াদের ক্লাস করছো, ভাইয়াদের ক্লাস করা আছে। তো রিভিশন দেওয়ার টাইমে তো অবভিয়াসলি কি পুরা ক্লাসটা তো তোমরা একদম দেখবা না, তাই না? তো ওইটার জন্য তোমরা কি ক্লাস করার টাইমে একটা নোট তৈরি করছো। এই যে এই নোটটা, যে কোনো একটা নোট তো যারই ক্লাস করছো তোমরা, হয়তো বা ভাইয়াদের ক্লাস করছো বা কোনো একটা কোচিংয়ে ক্লাস করছো, বা কি তোমরা ক্লাসটা করে হচ্ছে যে একটা নোট তৈরি করছো, একটা নোট প্রিপেয়ার করছো, যেই নোটটা হচ্ছে তোমার পার্সোনাল নোট। এটা কিন্তু অন্যজনের নোট পড়লে হবে না ভাইয়া, তোমার যেই নোটটা আছে, তোমার যে পার্সোনাল নোটটা আছে, ওইটা তুমি কি করবা ফার্স্টে সবার আগে কাজ হচ্ছে তোমার নোটটা ভালো মতো পড়া, ঠিক আছে? নোটটা তুমি একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো মতো পড়বা, জাস্ট নোটটা যেটা তোমার হচ্ছে নিজের হ্যান্ড নোট সেটা পড়বা। সেটা পড়ার পরে হচ্ছে যে তোমার তো ওইখানে মনে করো যে ভাইয়াদের, ধরো যে ভাইয়ার যে কোনো একটা ক্লাস করছো, ওই ক্লাসের মধ্যে যে কোনো একটা পার্ট এমন হইতে পারে যে তুমি এক্সামের আগে যদি ওই পার্টটা আরেকবার দেখো, এটা তোমাদের জন্য সুবিধা হবে। ওই ক্ষেত্রে কি করবা, নোটের মধ্যে তো ওই জিনিসটা দেখলে বুঝবা যে আচ্ছা আমার এই পার্টটা যদি আমি আরেকবার দেখে নিই তাহলে আমার জন্য এটা বেটার। তো তুমি কি করবা, ওই পার্টটা তুমি আরেকবার চেক করবা ক্লাসটা, হয়তোবা তোমার যদি সুবিধা হয় তুমি কি 2x এ চেক করলা, 2x এ ক্লাসটা একটু দেখে নিলা, কিছু একটা মানে কিছু টাইমের ক্লিপ দেখে নিলা। এছাড়া তোমার যা যা লাগে নোটটা কি একদম A to Z পড়বা। দেন তোমার যখন নোট পড়া ডান, তোমার যখন নোট পড়া হয়ে যাবে, তোমার নোটটা পড়ার পরে এরপর তোমার কাজ হচ্ছে বইটা পড়া। এরপর তোমার কাজ কি বইটা পড়া, কারণ ভাই তুমি মানে যত যেখান থেকে কোশ্চেন দোক বইয়ের বাইরে থেকে তো আর দিবে না, বই থেকেই তো দিবে। তো এই জন্য নোটটা পড়ার পর হচ্ছে তোমার বই। আর বইয়ের কি প্রত্যেকটা জিনিস পড়বা না, যেই জিনিসগুলো ইম্পর্টেন্ট, বিশেষ করে দাগানো বই, এইচএসসির কিন্তু অনেক দাগানো বই আছে, এসএসসির দাগানো বই আছে, ক্লাস 8-এর দাগানো বই আছে, তোমার দাগানো বইটা পড়ো, যেই লাইনগুলো বেশি ইম্পর্টেন্ট ওগুলো পড়ো। তো ফার্স্টে তোমার কাজটা কি, ফার্স্টে হচ্ছে নোটটা পড়া, তোমার হ্যান্ড নোট যেটা তোমার যেটা প্রিপেয়ার করা তোমার নিজস্ব নোট ওইটা পড়বা। দেন হচ্ছে তোমার কি বইটা পড়বা, তোমার বই যেখানে মানে মেইন বই যেটা, যেই অধ্যায়টা পড়তেছো, বা মনে করো ম্যাথের অনুশীলনী তো বই পড়ার কিছু নাই, তুমি জাস্ট বইয়ের অঙ্কগুলো করবা, তাই না? ওইটা কি পড়বা বই, ম্যাথের কি বই পড়বা না, অন্যান্য সাবজেক্ট মনে করো ফিজিক্স, কেমিস্ট্রি, সায়েন্স, ম্যাথ এইসব, মানে ম্যাথ বাদে মানে ফিজিক্স, কেমিস্ট্রি, সায়েন্স, এরপর মনে করো যে ধর্ম টর্ম এইসব পরীক্ষার টাইমে তুমি কি করবা, বইটা পড়বা। দেন হচ্ছে তোমার কাজ হচ্ছে গাইডে যাওয়া। গাইডে যাওয়া এসএসসির জন্য গাইড বা টেস্ট পেপার, ক্লাস 8-এর জন্য গাইড, আর এইচএসসির জন্য কি তোমাদের যে টেস্ট পেপারটা আছে ওই টেস্ট পেপারটাতে যাওয়া। বাকি তোমার যে প্র্যাকটিস শিট আছে, প্র্যাকটিস শিট হতে পারে, সেটা টেস্ট পেপার হতে পারে, যেখানে তোমার কি ইম্পর্টেন্ট সিকিউ এমসিকিউগুলো আছে। আর সিকিউ এমসিকিউগুলো কোনগুলা, তোমাদের লাস্ট টাইমে কোন এমসিকিউ এমসিকিউগুলো দেখা উচিত, তোমরা এখন তোমাদের উচিত কি তোমাদের হচ্ছে বোর্ডের যে সিকিউ এমসিকিউগুলো আছে, ঠিক আছে, তোমাদের বোর্ডের মনে করো যে ঢাকা বোর্ড বা মনে করো যে রাজশাহী বোর্ড, এরকম বোর্ডের যেগুলো আছে, যে ডিবি ঢাকা বোর্ড বা মনে করো যে রাজশাহী বোর্ড, এইসব যেই বোর্ডগুলো আছে, কুমিল্লা বোর্ড, এই বোর্ডের যে সৃজনশীলগুলো আছে, এই বোর্ডের সব সৃজনশীলগুলোকে তোমরা শেষ করবা। তোমরা A to Z সৃজনশীলগুলো দেখে নিবা। এবং সৃজনশীলের এই পার্টটাতে মানে 2 নাম্বার ধাপটাতে তুমি কোনগুলা ম্যাথের যে পার্টগুলো বা বলতে পারো গ আর ঘ যেগুলো সৃজনশীলের, ওগুলো দেখবা, ওগুলো তোমরা কি ভালো মতো শেষ করবা। ভালো মতো শেষ করার পর এটা মনে করো কতক্ষণ শেষ করলা, এই পুরোটা মানে যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের মনে করো যে তোমার প্রিভিয়াস 2 ইয়ারের বোর্ডে যদি তুমি সলভ করো বা 3 ইয়ার্সে যদি সলভ করো তাহলে তোমার জন্য ইনাফ। তুমি ওইভাবে সলভ করলা। সলভ করার পর তোমার কাজ হচ্ছে, অনেকেই এই জিনিসটা মিস করে চলে যায়, যেটা হচ্ছে তোমার কি ক আর খ। দেখো ভাই, ক খ হয়তোবা তুমি সারা বছর পড়ো নাই তা আমি বুঝছি, কিন্তু এক্সামে যদি তোমার ক খ মিস হয় তাহলে কিন্তু তোমার ওইখানে অনেক বড় একটা নাম্বার আছে। তো এই জন্য তোমার ওই ক খ কিন্তু ইম্পর্টেন্ট। অনেকেই করে কি, ফার্স্টে নোট পড়ে, গাইড পড়ে, ম্যাথ করে, ম্যাথ সলভ করে, গ ঘ একদম ভালো মতো পড়ে যায়, ফিজিক্স কেমিস্ট্রি যত গ ঘ এর ম্যাথ আছে সব দেখা যায়, বাট সে ক খ দেখে না, জ্ঞান আর অনুধাবনমূলক প্রশ্নগুলো কি স্কিপ করে যায়। তো ওর জন্য কিন্তু ওইখানে নাম্বারগুলো অটোমেটিক্যালি কমতে থাকে। তো এটা করা যাবে না। তোমরা যখন কি গাইডের সিকিউ এমসিকিউ করে ফেললা, এমসিকিউ প্র্যাকটিস করবা। এমসিকিউ কিন্তু একটা, আবার এটা ভালো মতো বলি, এমসিকিউ কিন্তু করা লাগবে। এমসিকিউ যদি তুমি নিজের প্র্যাকটিস না করে যাও তাহলে তুমি দেখবা যে প্রচুর একটা ঝামেলায় পড়তেছো। বিশেষ করে ম্যাথের যে এমসিকিউগুলো আছে ওগুলো যদি তুমি নিজে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু কি তুমি আটকে যাবা, তুমি দেখবা যে তাড়াতাড়ি সলভ করতে পারবে না। তাই তাড়াতাড়ি সলভ করার জন্য, ভালো মতো পারার জন্য অ্যান্ড একটা মনে করো যে টাইমলি তোমার সলভ করার জন্য তোমার কি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এটা করলা, দেন হচ্ছে সিকিউ ক খ পড়বা। তোমার ওই অধ্যায়ের যতগুলা ক খ আছে তোমার বোর্ডে যেগুলো আসছে ওগুলো তুমি ভালো মতো সলভ করে ফেলবা, ভালো মতো পড়ে ফেলবা, ভালো মতো মুখস্থ করে ফেলবা। দেন হচ্ছে লাস্ট হচ্ছে তোমার যেই অধ্যায়গুলোতে তোমার সূত্র আছে, যে অধ্যায়গুলোকে কি তোমার সূত্র আছে, যেমন মনে করো ম্যাথের একটা চ্যাপ্টার হইতে পারে বা বলতে পারো ফিজিক্স কেমিস্ট্রির একটা চ্যাপ্টার হইতে পারে, ওই চ্যাপ্টারগুলোতে তোমার যেগুলো সূত্র আছে তোমার কাজ হচ্ছে সূত্রগুলো দেখা দেখা ভালো মতো 2-3 বার লেখা, একবার না ভাই 2-3 বার ভালো মতো লেখা। অ্যান্ড এই জিনিসটাই যে সূত্র যে তুমি লেখবা না, তুমি এটা একটা নোট আকারে লেখবা। নোট আকারে লেখে তুমি এক্সামে যখন এক্সাম হলে যাচ্ছ না তখন হচ্ছে জাস্ট এই সূত্রগুলো লাস্টে দেখবা, দেখবা যে তোমার এ ভাই এক্সামে যাওয়ার টাইমে তোমার কোনো দরকার নাই ক খ এরপর আরও যা যা ইয়ে মানে নোট টোট আছে পুরোটা পড়ার, তুমি জাস্ট সূত্রগুলো ভালো মতো দেখে যাও, এনাফ। তুমি যদি সূত্রগুলো ভালো মতো দেখে যাও এনাফ। অনেকে হয়তো বা পড়েই না, ঠিক আছে সমস্যা নেই, তুমি পড়ো না, বাট জাস্ট সূত্রগুলো চোখগুলো গেলে তুমি দেখবা যে একটা সূত্র তোমার মানে অনেক কিছু ডিপেন্ড করে সূত্রের উপরে। তুমি যদি সূত্রটা পারো তুমি ম্যাথ অনেক ইজি হয়ে যায় তোমার জন্য। তো এই জন্য সূত্রগুলো দেখা লাগবে। তো এইভাবে আশা করি তুমি যদি পড়ো, মনে করো কত নোটবুক, তোমার যে নোটটা আছে নোটটা আর বইটা পড়তে তোমার হচ্ছে মনে করো যে প্রায় 1 ঘন্টার মতো লাগলো, কারণ বইয়ে তো সবকিছু লাইন বাই লাইন পড়া লাগবে, যেগুলো দাগানো লাইন, ইম্পর্টেন্ট লাইনগুলো। দেন হচ্ছে তোমার গাইডের সিকিউ এমসিকিউ সলভ করলা, তোমরা সিকিউ আধা ঘন্টা সলভ করলা বা 40 মিনিট সলভ করলা, এমসিকিউ হচ্ছে 25 মিনিট সলভ করলা, তো ধরলাম কি 2 ঘন্টা 5-10 মিনিট গেছে। দেন হচ্ছে সিকিউ যে ক খ আছে এগুলো হচ্ছে ধরলাম যে তুমি অ্যাটলিস্ট যে ক খ একটা মুখস্থর ব্যাপার, এই জন্য 1 ঘন্টার মতো পড়লা, তো 2 ঘন্টা আর 1 ঘন্টা কত 3 ঘন্টা 10-15 মিনিটের মতো হলো। লাস্টে হচ্ছে তোমার যখন সূত্র লিখতে তোমার লাগবে মনে করো 20 মিনিট হাইয়েস্ট, তো কত 3.5 ঘন্টায় অ্যাটলিস্ট কি তুমি মনে করো 3.5 ঘন্টায় একদম কম্প্যাক্টলি বা বলতে পারো একদম যতটা ভালো মতো একটা প্রিপারেশন নেওয়া যায় এভাবে কি তুমি সলভ করে মানে একটা অধ্যায় কমপ্লিট করতে পারবা। তো আশা করি তুমি যদি এই টেকনিকগুলো ইউজ করো, তোমার রিভিশনে যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করো প্রত্যেকটা অধ্যায়ের জন্য, তোমার দেখবা যে একদম একটা পারফেক্ট তোমার রিভিশন হয়েছে অ্যান্ড তুমি এক্সাম হলে গিয়ে আটকাইতেছো না, ঠিক আছে? তো এই জন্য ভাইয়ের এই ভিডিওটা দেওয়া, আশা করি তোমরা উপকৃত হবা অ্যান্ড ভাইয়ের জন্য দোয়া করবা, প্লাস তোমাদের জন্য দোয়া থাকলো। Thank you, thank you so much.